আমার ভাইরা, আপনারা জানেন যখন মুতার যুদ্ধ হয়, আমার নবীজি সেনাপতি বানালেন হযরতে জায়েদকে। বলেন কাকে? জায়েদকে প্রথম সেনাপতি বানালেন। দ্বিতীয় সেনাপতি বানালেন হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা, তৃতীয় সেনাপতি বানালেন আব্দুল্লাহ ইবনে রাওহা। জায়েদ আর জাফর চিন্তা করতেছে আমি তো শহীদ হয়েই যাব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য চিন্তা করতেছে যে আমার নামটি নবীজি প্রথমে বলেছেন, ভালো করে বোঝেন। হযরতে জাফর চিন্তা করছে আমিও শহীদ হয়ে যাব। নবীজি বলতেছেন আব্দুল্লাহ ইবনে রাওহা, তিনজন যখন শহীদ হয়ে যাবা, তিনজন যখন শহীদ হয়ে যাবা, এরপর একজন সেনাপতি তোমরা বানায় নিবে। হযরতে জায়েদ, হযরতে আবু জাফর, আব্দুল্লাহ ইবনে রাওহা তিনজনকে সেনাপতি বানায় দিলেন মুতার প্রান্তরে। নবীজি বললেন যাও তোমরা বাড়ি থেকে বিদায় নিয়ে আসো। এবার হযরতে জায়েদ বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কার কাছে আমি বিদায় নেব? আপনি যা বললেন আমার আম্মা জান তো সব শুনেছে। যেহেতু জায়েদ ছিলেন নবীজির পালক পুত্র, আম্মা জান আয়েশা সব শুনেছে। হযরতে জায়েদ, এরপরে হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা, হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা বাড়ি গিয়েছেন। বাড়ি যাওয়ার পর স্ত্রীর কাছ থেকে বিদায় নেবে। স্ত্রীকে বলছে, বিবি রে, আ বিবি, আমার নামটি রসুল দুই নম্বরে বলেছে, আমি মনে হয় আর ফিরে আসবো না। আ বিবি, কিয়ামতের দিন, কিয়ামতের দিন তোমার সাথে আমার দেখা হবে। সুবহানাল্লাহ বলেন। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে ঢুকলেন না। ঘরের ভিতরে না ঢুকেই স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলেন। আমার ভাইরা, কিতাবের ভিতরে পড়েছি, হযরতে জাফর যখন বাড়ির থেকে বের হয়ে যায়, পিছন দিক থেকে সন্তানগুলি দৌড়াতে দৌড়াতে কানতে কানতে আসে, কিন্তু জাফর রাদিয়াল্লাহু তাআলার পিছন দিকে একবার ফিরেও তাকায় না। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা চলে আসলেন। এরপরে হযরতে আব্দুল্লাহ ইবনে রাওহা বিবাহ করেছে, বাসর ঘর। আমার ভাইরা, স্ত্রীর সাথে বাসর হয় নাই। বিবাহ করার পর বাড়িতে এসেছে, নবীজি ডাক দিয়েছেন, নবীজি ডাকে সাড়া দিয়েছে। হযরতে আব্দুল্লাহ ইবনে রাওহা নবীজির দরবার থেকে যখন বিদায় নেওয়ার জন্য গেলেন, ঘোড়ার পিঠ থেকে হযরতে জাফর আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা নামলেন না। কথাকে আমার শুনছেন? পর্দার অন্তরের মায়েদেরকে বলি, ও মা, তোমার ওই সন্তানটাকে ইসলামী ছাত্র শিবিরের ছায়াতলে দিয়ে মুজাহিদ বানায় দাও। ধরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই যে আব্দুল্লাহ ইবনে রাওহা বাড়ি যাওয়ার পর ঘরের দরজাটাকে বন্ধ করে দিলেন। কথা ভালো করে বোঝেন, ঘরের দরজাকে বন্ধ করে দিলেন, জানালা দিয়ে কথা, ঘরের দরজা বন্ধ করে দিলেন এই জন্য, ঘরের দরজা বন্ধ করলেন এই জন্য যারা স্ত্রী ঘরের ভিতর থেকে বের হয়ে এসে আমার কাছে না আসতে পারে। রাওহা জানালা দিয়ে বললেন, বিবি, ও বিবি, নবীজি আমাকে তিন নম্বর সেনাপতি বানায়ছেন, ও বিবি বিদায় দিয়ে দাও, জান্নাতে তোমার সাথে আমার দেখা হবে। বিবি বলতেছে, তোমাকে বিদায় দেব, তোমাকে একটু ভালোভাবে ঘরের ভিতরে আসো, একটু ভালোভাবে তোমাকে দেখে নি। আব্দুল্লাহ ইবনে রাওহা বলতেছে, বিবি রে, আমি যদি ঘরের ভিতরে ঢুকি তোমার প্রেম নিবেদন করতে ইচ্ছা হবে। না না না, আমি ঘরের ভিতরে যাব না। ইমানের বলে বলিয়া আব্দুল্লাহ ইবনে রাওহা জানালার পাশ থেকে ওই বিবির কাছ থেকে বিদায় নেওয়া চলে আসলো। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এই জন্য আল্লাহর রাস্তায় যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, এদেরকে আল্লাহর জান্নাত হাতছানি দিয়ে ডাকে। সম্মানিত ভাইরা আমার, আপনার আব্দুল উজ্জার নাম শুনেছেন? আব্দুল উজ্জা, যাকে আব্দুল্লাহ জুল বিজাদাইন বলা হয়। নবীজি আব্দুল উজ্জার নাম রেখেছেন আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি যখন মক্কা ছেড়ে যখন মদিনায় চলে গেল, আব্দুল উজ্জা যুবক মানুষ, একেবারেই যুবক মানুষ। নবীজি যখন চলে গেল মদিনায়, আব্দুল উজ্জার মক্কায় থাকতে ভালো লাগে না। বলেন তো, ভালোবাসার কোন একজন মানুষ, মহাব্বতের কোন একজন মানুষ যদি চলে যায়, তাহলে অনেক সময় ওই মানুষটার জন্য মনের ভিতরে ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? আব্দুল উজ্জারে প্রশ্ন করা হয়েছিল, এ রে আব্দুল উজ্জা, তোমার ভালো লাগে না কেন? কয়, আমি আমার চাচার উট দুম্বা ভেড়াগুলি যখন চড়াই আর আমার নবীজি যখন হেঁটে হেঁটে যায়, যখন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রে দেখি, তার চেহারার দিকে তাকালে আমার মনটা ভরে যায়। নবী তোমার নূরের চেহারা একবার দেখেছে যারা, মুগ্ধ হয়েছে কত মানুষ আর পাগল বনের হরি। বড় যত্ন করে তোমায় বানাইছে রব্বুল আলামিন। আমার ভাইরা, আব্দুল উজ্জা মনটা ভালো লাগে না, মুহাম্মদ আর মক্কায় নাই। আমাদেরও তো তাই, কোরআনের ময়দানে আমরা যত কথাই বলি আল্লামা সাইদিকে আমরা ভুলতে পারি না। আমার ভাইরা, আব্দুল উজ্জা একদিন তার আর সহ্য করলো না, চাচার বাড়িতে জি বললেন, ও চাচা, আমি আর উট দুম্বা ভেড়া চড়াবো না। বলে কি হয়েছে তোমার? বলে এই জন্য এই মক্কায় ভালো লাগে না, আমি চলে যাব মদিনায়। সুবহানাল্লাহ বলেন। আব্দুল উজ্জা চাচাকে বলতে যে, চাচা আমি মনে করেছিলাম তুমি কালিমা পড়ে মুসলমান হবা, তোমার সাথে সাথে আমিও মুসলমান হব। চাচা বলে, আব্দুল উজ্জা খবরদার ওই কথা বলবা না। আব্দুল উজ্জাকে যখন মুহাম্মদ সম্পর্কে যখন ব্যতিক্রম কোনো কথা বলে, আব্দুল উজ্জা চাচার সামনে বলে, চাচা আমি তোমার বাড়ি ছেড়ে চলে যাব, উট দুম্বা ভেড়া চড়াবো না। যখন চাচা বাধা দেয়, চাচার সামনেই পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা, আপনাদের শোনা আল্লামা সাইদি সাহেবের কণ্ঠে শুনেছেন, আব্দুল উজ্জা চাচার বাড়ি থেকে যখন কালিমা পড়লেন, কয় আব্দুল উজ্জা তুমি কি জানো এর পরিণতি কি? কয় তুমি আমার বাড়িতে তো থাকতে পারবাই না, আমার বাড়ির থেকে যাওয়ার সময় তোমার পরনের পোশাক গলা খুলে থুয়ে যাও। আব্দুল উজ্জা ইমানের বলিয়ানে পোশাক সব খুলে তার বাড়িতে ফেলে দিয়ে চলে এসেছে। লজ্জা স্থানে হাত দিয়ে ঢেকে মাকে ডাকতেছে। কাকে? আচ্ছা বলেন তো, মা কি সন্তানকে বিদায় দিতে চাই? চাই। কিন্তু মা জানতো আমার সন্তান যদি এই মক্কায় থাকে আবু জেহেল বাঁচতে দেবে না। কেন বাঁচতে দেবে না? ওই যে ঈমান আনার কারণে বাঁচতে দেবে না। এই জন্য মাও একটা ছিঁড়া কম্বল দিয়া বললে, ঠিক আছে বাবা তুমি চলে যাও। মায়ের কাছ থেকে বিদায় নেওয়া তিনি চলে গেলেন। মদিনায় যাওয়ার পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম রাখলেন আব্দুল্লাহ। কি নাম রাখলেন? আব্দুল উজ্জার নাম রাখলেন আব্দুল্লাহ। আল্লাহ নবীজি একদিন আল্লাহর দরবারে দোয়া করতেছে, যুদ্ধের ডাক আসলো, আব্দুল্লাহর জন্য দোয়া করতেছে, আল্লাহ আব্দুল্লাহরে আমি কাফেরদের জন্য আব্দুল্লাহ রক্তরে আমি হারাম করে দিলাম।
আব্দুল আব্দুল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে খুব তামান্না, আমি শহীদ হয়ে যাব। আব্দুল্লাহ এ কথা বলে রসুলকে বলে, আপনি উল্টা দোয়া করলেন কেন? আল্লাহ রসুল বললেন, তুমি যদি আজকের পর থেকে জ্বর এসেও মারা যাও, শহীদ হয়ে যাবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? শহীদ হয়ে যাবে। আব্দুল্লাহ কিছুদিন পরে জ্বর আসলো। আপনার কি বিরক্ত হচ্ছেন? শেষ করে দেবো নাকি? হ্যাঁ, আসলে আমাদের দেশটা এখন খাইছে ভাইরাল রোগী, ঠিক কিনা বলেন? মানে অনেক মেলার মধ্যে মনে হয় এর থেকে বেশি মানুষ, ঠিক কিনা? যাই হোক, যে কয়জন আছেন আল্লাহর কাছে অনেক দামি, ঠিক কিনা? এই মাহফিল যারা বসে আছি সকালবেলায়, যে আমরা বেঁচে থাকবো এর কোনো গ্যারান্টি নাই। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না, ঠিক কিনা বলেন? থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, ঠিক কিনা বলেন? তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি, ভাইরে তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি, ঠিক কিনা বলেন? এখান থেকে যে বাড়ি ফিরবো এর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি। যে কথা বলছিল এক্ষুনি শেষ করে দেব। তো আব্দুল্লাহ, আল্লাহ রসুল বলেন, তুমি যদি জ্বরেও মারা যাও তুমি শহীদ। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহর কিছুদিন পরে জ্বর আসলো, জ্বর। চিন্তা করেছেন? এই জন্য আমি আপনাদের উদারত আহ্বান জানাই, বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে কি হবে না আল্লাহর হাতে। ধরে বলেন ঠিক কিনা? আমার আপনার দায়িত্ব হলো কোরআন আলাদের সাথে থাকা। কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, আমার আপনার দায়িত্ব কোরআন আলাদের সাথে থাকা। বিজয় আল্লাহর হাতে। কার হাতে? আল্লাহর হাতে। আমাদের কেন্দ্রীয় আমির সাহেব, যাকে আমরা বৃদ্ধ যুবক নামে চিনি, ঠিক কিনা বলেন? আমার ভাইরাম, তিনি দেখবেন সাংবাদিকরা তাকে প্রশ্ন করতেছে যে আপনারা কি সরকার গঠন করবেন? তিনার কথার ওয়েটটা দেখেন, মালিক জানে। কি কথা বলছেন উনি? কথাটা বলার সময় আঙ্গুলটা এভাবে করে বলছেন, মালিক জানে, আমার রব জানে কি হবে। সুবহান।
এই জন্য আমার ভাইরা, আমরা কোরআন আলাদের সাথে থাকবো। বিজয় দেবে কি দেবে না এটা আল্লাহর হাতে, কথা বলেন ঠিক কিনা বলেন। এই জন্য আব্দুল্লাহ যেমন আল্লাহ রসুল বলছে, তুমি যদি জোয়ারে সেও মারা যাও শহীদ, সুবহানাল্লাহ। ঠিক আপনিও কোরআন আলাদের সাথে যদি থাকেন, আল্লাহর দিন প্রতিষ্ঠার লক্ষ্যে যদি কাজ করেন, আপনি জ্বর এসে মারা গেল আল্লাহ পাক আপনাকে শাহাদাতের দরজা দান করবেন। আব্দুল্লাহ জ্বর এসে মারা গেল, জ্বর এসে কি মারা গেল। আব্দুল্লাহর কবর খনন করা হলো, কবরের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নেমে গেলেন। সুবহানাল্লাহ জোরে বলা যায় না? নিজে নামলেন। আর আব্দুল্লাহর লাশটি আবু বকর আর উমর কাঁধে করে নিয়ে যাচ্ছে। কি দৃশ্য আমার ভাইরা! রক্ত পিচ্ছিল পথের যাত্রী যারা, এই বইয়ের ভিতরে যখন ঘটনাটা পড়লাম, বলে এই আব্দুল্লাহর লাশটা যখন আবু বকর এবং উমর যখন নিয়ে যায়, আব্দুল্লাহর এই লাশটা নিয়ে যাওয়ার সময় আবু বকর মাথার দিকে ধরেছে আর হযরত উমর পায়ের দিকে ধরেছে। আবু বকর আব্দুল্লাহর চেহারার ভিতরে হাত দেয় আর ডাক দিয়া বলে, এ রে আব্দুল্লাহ, তুই বড় ভাগ্যবান রে আব্দুল্লাহ, আজকে যদি তোর এই লাশটা না হয়ে যদি আমার লাশ হতো, আমি আবু বকর কতই না ভাগ্যবান হতাম। আমার নবীজি ওই যে দেখা যায়, এরে আব্দুল্লাহ, তোমার কবরের ভিতরে নবী নেমে গিয়েছে তোমাকে কবরের ভিতরে রাখার জন্য। হযরত উমরও একই কথা, শরীরের ভিতরে হাত দেয় এই কথা বলে। এবার কবরের কাছে নিয়ে যাওয়ার পর, ও পর্দার অন্তরালের মা, ও মা, হৃদয়ের কান্দি শোনো মারি, যখন কবরের ভিতরে আব্দুল্লাহর লাশটা যখন কবরের ভিতরে এরকম ভাবে দেওয়া হয়, আমার নবীজি নিজে কবরের ভিতরে শোয়ায় দিলেন। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি আব্দুল্লাহর প্রতি খুশি আছি, আল্লাহ তুমি নিজেও আমার আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যাও। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার মায়েদেরকে বলবো, মা, ও মা, তোমার স্বামী নামাজ পড়ে না, তোমার স্বামী হয়তো খারাপ পথে চলে, মা একদিন হাতটা ধরে তুমি বলো, স্বামী গো, একদিন তো মরে যাব, আমিও থাকবো না, তুমিও থাকবা না, তুমি যখন বিদায় হবা আমি তোমার জন্য দোয়া করব। আমি যখন বিদায় হয়ে যাব, তুমি তো নামাজই পড়ো না, তাহলে আমার জন্য তুমি কি দোয়া করবে? ও মা, তুমি কি চাও তোমার স্বামীর কাছে? তোমার স্বামী কি বলো, তোমার কাছে আমার ভালো থ্রি পিসের দরকার নাই, ভালো পোশাক আশাকের দরকার নাই, তোমার যতটুকু সামর্থ্য অতটুকুই দিবা, কিন্তু তোমার কাছে আমার আবদার, তুমি নামাজ পড়বা, আমার কাছে দোয়া করবা। আমার নবীজির কাছে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবীজি বলছে, খাদিজা তুমি তো আমার কাছে কোনো কিছু চাইলে না রে খাদিজা। খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি কোনো কিছুই চাই না, তিনটা জিনিস চাই। বলেন কয়টা? তিনটা জিনিস চাই। পর্দার অন্তরালের মায়েরা আমার খুব ভালো করে শুনুন আপনারাও মা। খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, তিনটা জিনিস চাই। নবীজি বললেন, ওরে খাদিজা কি চাও বলো? খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে চাই, আমি আপনার কাছে চাই, আমি যখন মারা যাব।